শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই আশা করি খুব ভালো আছেন। ভালো থাকাটা খুবই দরকার। এখন শরীরকে সবসময় যত্ন করতে হবে। শরীর আমাদের খুব যত্নের এক, কী বলবো, খুব যত্নের জিনিস। যত্ন করে না রাখলে এটাও চাকা বসে যাবে। তা যাই হোক, এই প্রকৃতিটা দেখো, খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গাটা একটু দেখাই তোমাদের, কোনোদিন দেখানো হয় না। আমার তো খুব বেশ ভালোই লাগছে। চারিধারে সবুজ বাগান, এই দেখো হরি মন্দির, তুলসী মঞ্চ, হরে কৃষ্ণ রাধে রাধে। রাধারানীর কৃপা ছাড়া আমাদের কিছু হয় না। আর কত সুন্দর এই সামনে ঘট পুজো আসছে। ছাদে দেখো ধান গাছ, ধানের শীষ লাগে। টবে গাছ বসালে কি না হয়, একটু যত্ন করতে হয়। প্রচুর খাটাখাটনি করলে ছাদে তুমি কী গাছ না বানাতে পারো। অপরাজিতা ফুল গাছ, নীলকণ্ঠ, এটা এই ফুল গাছটা চার রকমের আছে। এখন শীত ঠান্ডা পড়ে গেছে, দুই একটা ফুটছে আবার, খুব প্রচুর ফুল দিয়েছে, সুন্দর সুন্দর ফুল, পিঙ্ক কালার, অপরাজিতা কালার, নীল কালার, অনেক রকমের ফুল। শুভ দুপুর। কত কি রান্না করেছিস মা গো মা, আজ বাড়ি যাব, কদিন হয়ে গেল তোর বাড়িতে, আনন্দেই মজাতেই পড়ে আছি বাবা। এই চলে যাব এবার বন্ধুরা। দই আছে, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ভাপা, ভাত বাড়া রেডি, চাটনি, আবার লাউ পোস্ত, এই যে লাউ পোস্ত আর ইলিশ মাছের ভাপা করেছে আমার মেয়ে। ভাত বাড়া রেডি। ও ছেলে আনতে চলে যাবে, স্কুলের টাইম হয়ে গেছে। বন্ধুরা মন খুব খারাপ যখন চলে যাই, কি করব। অনেক দিন হয়ে গেল এসেছি ডাক্তার দেখাতে, আজকে বাড়ি যাচ্ছি, ওর গাড়িতেই চলে যাব। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা, কেমন আছেন বন্ধুরা সবাই? বসে থাকতে কার না ভালো লাগে, কিন্তু বসার উপায় কি আর আমাদের আছে? মেয়ের বাড়ি থেকে আজ বাড়ি এসেই খাটনি লেগে গেল, ভালো লাগছে না মনটা। পটল দিয়ে, আর আমার জানো তো বন্ধুরা, একটু রুটি তরকারি একটু হালকা মিষ্টি ছড়া দিলে আমার তো মনে হয় খুব ভালো হয়। আর এই আটাটা মেখে নেবো রাত্রে। তিনজন তো, ছেলে আমি কর্তা, রুটি খাবো। ভালো থাকো, সুস্থ থাকো।